আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের বেহেশতী জেওর কিতাবের চতুর্থ নং খণ্ডের সাত নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং বিশেষ করে শেয়ার করার জন্য আমরা চেষ্টা করব, যাতে করে আমাদের মাধ্যমে অপর তালেব ইলম ভাই বোন তারাও যেন উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আলোচনা চলতেছিল দুধ পান করানো, দুধ পান করা এবং পান করানো এই বিষয়ে। তো আজকে আমাদের সবক নয় নং মাসআলা থেকে শুরু হবে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আওরত কা দুধ অর্থাৎ মহিলার দুধ, বকরি ইয়া গায়ে কে, বকরি অথবা গাবি, বকরি ইয়া গায়ে কে দুধ মে অর্থাৎ বকরি অথবা গাভীর দুধের মধ্যে মিল গয়া, যদি মিলে যায়। মহিলার দুধ যদি ছাগল অথবা গাভীর দুধের সাথে যদি কি মিশ্রিত হয়ে যায়, আর বাচ্চা নে পি লিয়া, আর বাচ্চা নে পি লিয়া এবং বাচ্চা পান করে নিল, তু দেখো তখন দেখবে জিয়াদা কোন সা হ্যায়, তখন দেখবে যে বেশি বেশি কি গাভীর বা বকরির দুধ বেশি নাকি মহিলার দুধ বেশি। আগর আওরত কা দুধ জিয়াদা হো, যদি মহিলার দুধ জিয়াদা হো বেশি হয়, ইয়া দোনু বরাবর হো, অথবা উভয়টা কি যদি বরাবর সমান সমান হয়, আহ ছাগল গাভীর এবং মহিলার দুধ যদি এক বরাবর হয়, হ্যাঁ, তো সব রেশতে হারাম হো গই, তখন সকল আত্মীয় হারাম হয়ে গেল বিবাহের ক্ষেত্রে। হ্যাঁ, আর জিস আওরত কা দুধ হ্যায়, এবং যেই মহিলার দুধ, ये বাচ্চা উসকি আওলাদ বন গয়া, এই বাচ্চাটি ওই মহিলার আহ সন্তান হয়ে গেল।
আবার আগার বকরি কা ইয়া গাই কা দুধ জিয়াদা হ্যায়, এবং যদি বকরি অথবা গাভীর দুধ যদি বেশি হয়, মহিলার দুধের চেয়ে যদি বেশি হয়, তো উসকা কুছ এতেবার নেই, তখন সেটার কোনো গ্রহণযোগ্যতা নেই, অর্থাৎ রেজাই আপনার রেজাইয়ের হুকুম সাবেত হবে না, প্রমাণিত হবে না। এইসা সমঝেগি, এরকম মনে করবে কে গুয়া উসনে পিয়া হি নেই, এইসা সমঝেগি এইরকম মনে করবে কে গুয়া যে গুয়া উসনে পিয়া হি নেই, এরকম মনে করবে যে সে পানই করেনি। মাসআলা নং দশ, अगर किसी कुंवारी लड़की के दूध उतर आया, যদি কোনো কুমারী মেয়ের দুধ বের হয়, ও দুধ যদি দুধ হয় আর কি, দুধ উতর আয়া, দুধ যদি বের হয় বা দুধ হয়, উসকো কিসি বাচ্চা নে পি লিয়া, যদি কোনো কুমারী মেয়ের দুধ বের হয়, বের হয়ে আসে, আহ উসকো অর্থাৎ ওই দুধকে কিসি বাচ্চা নে পি লিয়া, কোনো বাচ্চা পান করে নিল, তো উসসে ভি সব রিশতে হারাম হো গই, তখনও উহার দ্বারাতে সকল রেশতা বা আত্মীয় স্বজন হারাম হয়ে গেছে। তবে কিন্তু শর্ত হচ্ছে আড়াই বছর হতে হবে, হ্যাঁ, আড়াই বছরের পর যদি পান করে তাহলে কিন্তু আবার কি হারাম হবে না, এটা মাথায় রাখবেন। মাসআলা নং এগারো, মর্দ সরি মুর্দা আওরত কা দুধ দুহ কর কিসি বাচ্চা কো পিলায়া, অর্থাৎ মুর্দা আওরত কা মৃত মহিলার দুধ আহ দুহ কর অর্থাৎ দুহন করে আর কি, যেটাকে বলা হয় বের করে, কেসি বাচ্চা কো কোনো বাচ্চাকে পিলায়া, কোনো বাচ্চাকে পান করলো, অর্থাৎ আহ মৃত মহিলার দুধ আহ দুহন করে আহ কোনো বাচ্চাকে পান করাইলো, পিলা দিয়া অর্থাৎ পান করিয়ে দিল, তো উসসে ভি সব রিশতে হারাম হো গই, তখনও উহার দ্বারাতেও সকল আত্মীয় স্বজন কি হয়ে যাবে, হারাম হয়ে যাবে বিবাহের দিক দিয়ে। হ্যাঁ, মাসআলা নং বারো, দু লড়কু নে এক বকরি কা या এক গাই কা দুধ পিয়া, দুটি ছেলে, দু লড়কু নে দুটি ছেলে, এক বকরি কা একটি বকরির, ইয়া এক গাই কা অথবা এক গাভীর, একটি গাভীর দুধ পিয়া দুধ পান করলো, তু উসসে কুছ নেহি হোতা, সেটার দ্বারাতে কি কিছুই হবে না। ও ভাই বহেন নেহি হুই, তারা কি ভাই বোন হবে না। দুইজন দুইটি ছেলে একটি গাভীর দুধ পান করলো অথবা একটি ছাগলের, এটার দ্বারাতে কি ভাই বোন হবে না।
মাসআলা নং তেরো, জওয়ান মর্দ নে আপনি বিবি কা দুধ পি লিয়া, অর্থাৎ যুবক পুরুষ নিজ স্ত্রীর দুধ পান করলো। জওয়ান মর্দ নে যুবক পুরুষ আপনি বিবি কা নিজ স্ত্রীর দুধ পি লিয়া দুধ পান করলো, তু ও হারাম নেহি হুই, তখন সে কি হারাম হবে না, ওই স্ত্রী স্বামীর জন্য হারাম হবে না। আলবত্তা অবশ্য বহুত গুনাহ, বহুত গুনাহ হুয়া, অনেক গুনাহ হবে এরকম যদি করে। হ্যাঁ, কিউকে কেননা দু বরস কে বাদ দুই বছর পর দুধ পিনা বিলকুল হারাম হ্যাঁ, দুধ পান করা একেবারেই বিলকুল একেবারেই হারাম হ্যাঁ হারাম। মাসআলা নং চোদ্দ, এক লড়কা এক লড়কি है, दोनों ने एक ही औरत का दूध पिया है। এক লড়কা একটি ছেলে, এক লড়কি হ্যায় একটি মেয়ে, তাহলে একটি ছেলে একটি মেয়ে, দোনো নে অর্থাৎ উভয়ই, এক হি আওরত কা একই মহিলার দুধ পিয়া হ্যায় দুধ পান করলো, তো উনমে নিকাহ নেহি হো সকতা, তখন ওই ছেলে মেয়ের মধ্যে বিবাহ হতে পারবে না। খাহে চায় এক হি জমানা মে পিয়া হো, চায় একই সময়ের মধ্যে পান করুক, ইয়া এক নে পেহলে দুসরে নে কই বরস কে বাদ, একজন এক নে পেহলে একজন প্রথমে, দুসরে নে আর দ্বিতীয় জন, কই বরস কে কই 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 বরস অর্থাৎ কয়েক বছর, কই বরস কে বাদ কয়েক বছর পর আহ দুধ পান করে যদি, হ্যাঁ একজন আগে পান করছে আর একজন কয়েক বছর পরে, দোনু দোনু কা এক হি হুকুম হ্যাঁ, দোনোটার কি বা উভয়টার একই হুকুম, অর্থাৎ এই ছেলে মেয়ের মধ্যে ভাই বোনের রেশতা বা আত্মীয় তার সম্পর্ক হয়ে যাবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া তাদের জন্য আহ হারাম। পনেরো নম্বর মাসালা, এক লড়কি নে এক লড়কি নে বাকরা কি বিবি কা দুধ পিয়া, তো এই শব্দটা হবে বকর আর কি। এক লড়কি নে বকর, এখানে ভুল দিয়ে দিছে, বকর কি বিবি কা দুধ পিয়া, একটি মেয়ে বকরের স্ত্রীর দুধ পান করলো, তো উস লড়কি কা নিকাহ না বকর সে হো সকতা হ্যায়, তখন ওই মেয়ের বিবাহ বকরের সাথে হতে পারবে না।
আবার ধরেন, এক লড়কি নে, এক মেয়ে, একটি মেয়ে, বকর কি বিবি কা, বকরের স্ত্রীর দুধ পিয়া, দুধ পান করলো, তো উস লড়কি কা নিকাহ, তখন ওই মেয়ের বিবাহ না বকর সে হো সকতা হ্যায়, না বকরের সাথে হতে পারবে, না উসকে বাপ দাদা কে সাথ, না উসকে অর্থাৎ বকরের, হ্যাঁ, না বকরের বাপ দাদার সাথে, না বকর কি আওলাদ কে সাথ, না বকরের সন্তানাদিদের সাথে ওই মেয়ের কি হতে পারবে না, বিবাহ হতে পারবে না। বলকে বরং বকর কি जो আওলাদ দুসরি বিবি সে হ্যায়, বরং বকরের যেই সন্তানাদি দ্বিতীয় স্ত্রীর, যেই দ্বিতীয় অর্থাৎ বকরের অন্য কোনো স্ত্রী আছে, হ্যাঁ, দ্বিতীয় স্ত্রী আছে, ওই দ্বিতীয় স্ত্রীর যে সন্তানাদি আছে, হ্যাঁ, উসসে ভি নিকাহ দুরুস্ত নেই, তাদের সাথেও ওই মেয়ের, যে মেয়ে বকরের স্ত্রীর দুধ পান করেছে, যেই মেয়ে বকরের স্ত্রীর দুধ পান করেছে ওই মেয়েকে বকরও বিবাহ করতে পারবে না, এবং বকরের যে বাপ দাদা আছে তারাও করতে পারবে না, এবং বকরের যে আরো একজন দ্বিতীয় অন্য কোনো স্ত্রী আছে সেই স্ত্রীর যেই সন্তানাদি আছে সেই সন্তানাদির সাথেও ওই মেয়ের বিবাহ হতে পারবে না, হারাম। কিউকে আব্বাস জৈনাব কে মিয়া কি আওলাদ, আচ্ছা কোথায়, আচ্ছা মাসআলা নং ষোলো, আব্বাস নে খাদিজা কা দুধ পিয়া, আব্বাস মনে করেন আব্বাস খাদিজার দুধ পান করলো, আর খাদিজা কে শৌহর, এবং খাদিজার স্বামী কাদের কি এক দুসরি বিবি জাইনাব থি, খাদিজার স্বামীর খাদিজা কে শৌহর, আচ্ছা আবার বলি, আব্বাস মানে পেচিদা মাসালা আর কি, আব্বাস নে খাদিজা কা দুধ পিয়া, আব্বাস খাদিজার দুধ পান করলো, আর খাদিজা কে শৌহর কাদের কি, এবং খাদিজার স্বামী কাদের কি এক দুসরি বিবি, অর্থাৎ কাদেরের, কাদের হচ্ছে কি খাদিজার স্বামী, তাহলে কাদেরের এক দুসরি বিবি অর্থাৎ কাদেরের আরো একজন কি দ্বিতীয় বিবি আছে, স্ত্রী আছে, যার নাম হচ্ছে কি জাইনাব থি, অর্থাৎ জাইনাব ছিল। আব্বাস খাদিজার দুধ পান করলো এবং খাদিজার স্বামীর আহ খাদিজার স্বামী কাদেরের অন্য একজন স্ত্রী আছে জয়নাব, জিসকো তালাক মিল চুকি হ্যায়, যাকে তালাক দিয়ে ফেলেছে। তো আব জাইনাব ভি আব্বাস সে নিকাহ নেহি কর সকতি, তখন জাইনাব ও আব্বাসের সাথে কি বিবাহ, আব্বাসকে কি বিবাহ করতে পারবে না। কিউকে, কেননা আব্বাস জাইনাবকে মিয়া কি আওলাদ হ্যায়, কেননা আব্বাস জাইনাবের জাইনাবের স্বামীর সন্তান। আচ্ছা, আর মিয়া কি আওলাদ সে নিকাহ দুরুস্ত নেহি, এবং স্বামীর সন্তানের সাথে বিবাহ কি দুরুস্ত নেই। উসি তরহ এরকম ভাবে আগর আব্বাস আপনি আওরত কো ছুট দে, এরকম ভাবে যদি আব্বাস নিজ স্ত্রীকে ছেড়ে দেয়, তো ও আওরত কাদের কে সাথ নিকাহ নেহি কর সকতি, তখন ওই মহিলা কাদেরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না বা বিবাহ করতে পারবে না। কিউকে, কেননা ও উসকা খসর হুয়া, কিউকে ও উসকা খসর হুয়া, কেননা সে তার কি, অর্থাৎ কেননা সে তার পুত্রবধূ হলো। ও কিউকে ও উসকা খসর হুয়া, কেননা সে তার পুত্রবধূ হলো, হ্যাঁ আব্বাসের। আর কাদের কি বহন, এবং কাদেরের বোন হলো। আর আব্বাস কা নিকাহ নেহি হো সকতা, এবং আব্বাসের বিবাহ হতে পারবে না। কিউকে, কেননা ইয়ে দোনো ফুফি বাতিজে হুয়ে, কেননা এই দুইজন ফুফু এবং বাতিজা হলো, বাতিজি হলো। ও কাদের কি সগি বহন হুয়া, কেননা সে তার, অর্থাৎ কেননা সে কাদেরের সাগি বহেন অর্থাৎ আপন বোন হলো, হ্যাঁ বহেন হুয়া। ও কাদের কি সগি বহেন হুয়া হো, কেননা সে তার কাদের তার কি আপন, কেননা সে কাদেরের আপন বোন হলো। ইয়া দুধ শরিক বহন হো, অথবা দুধ শরিক বোন হবে। দোনো কা এক হুকুম হ্যাঁ, দোনোটার কি উভয় একই হুকুম, ঠিক আছে, দোনোটার একই হুকুম। আচ্ছা, আলবত্তা অবশ্য আব্বাস কি বহন সে কাদের নিকাহ কর সকতা হ্যায়, অবশ্য আব্বাস এর বোনের সাথে কাদের কি করতে পারবে বিবাহ, আহ অবশ্য আব্বাসের বোনের সাথে কাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, বিবাহ করতে পারবে।
কাদের আব্বাসের বোনকে কি বিবাহ করতে পারবে? মাসালা বড় কঠিন, পেচিদা মাসালা। হ্যাঁ, তারপর এগুলো অবশ্যই আপনারা একবার নোটের মধ্যে দেখে নেবেন, অন্যথায় মাথা ঘুরবে। আহ মাসআলা নং সতেরো, আব্বাস কি এক বেহেন সাজেদা হ্যায়, আব্বাসের একজন বোন যে নাকি যার নাম হচ্ছে কি সাজেদা। সাজেদা নে এক আওরত কা দুধ পিয়া, সাজেদা একজন মহিলার দুধ পান করলো, লেকিন কিন্তু আব্বাস নে নেহি পিয়া, কিন্তু আব্বাস পান করেনি। আব্বাসের বোন, কিন্তু আব্বাসের বোনের কথা বলতেছে। আব্বাসের একজন বোন আছে যার নাম হচ্ছে কি সাজেদা। সাজেদা একজন মহিলার দুধ পান করলো, কিন্তু আব্বাস নে নেহি পিয়া, আব্বাসে পান করলো না। ভাই বোনের মধ্যে থেকে বোন পান করলো, ভাই পান করলো না, এই কথাটা। তো উস দুধ পিলানে ওয়ালি আওরত কা নিকাহ আব্বাস সে হো সকতা হ্যায়, তখন ওই দুধ পানকারিনী মহিলার বিবাহ আব্বাসের সাথে হতে পারবে, ঠিক আছে? কারণ ওই মহিলার আহ সাজেদা ওই মহিলার মেয়ে হয়েছে, কিন্তু আব্বাস তো হয় নাই, ঠিক আছে? মাসআলা নং আঠারো, মানে মাথা ঘুরতেছে আমার। মাসআলা নং আঠারো, আব্বাস কে লড়কে নে জাহেদা কা দুধ পিয়া, আব্বাসের ছেলে জাহেদার দুধ পান করলো, তো জাহেদা কা নিকাহ আব্বাস কে সাথ হো সকতা হ্যায়, তখন জাহেদার বিবাহ আব্বাসের সাথে হতে পারবে। মাসআলা নং উনিশ, কাদের আর জাকের দু ভাই হ্যায়, কাদের এবং জাকের দুজন ভাই, আর জাকের কি এক দুধ শরিক বহন হ্যায়, এবং জাকেরের একজন দুধ শরিক বোন আছে। তো কাদের কে সাথ উসকা নিকাহ হো সকতা হ্যায়, তখন কাদেরের সাথে আহ উহার কি বিবাহ হতে পারবে। আলবত্তা অবশ্য জাকের কে সাথ নেহি হো সকতা, জাকেরের সাথে কি হতে পারবে না। খুব আচ্ছি তরে সমঝ লো, খুব ভালোভাবে বুঝে নাও, চুকে কেননা ইস কিসিম কে মাসএলে মুশকিল হ্যায়, এই প্রকারের মাসালা অনেক কঠিন, মুশকিল হ্যায়। কে কম সমঝ মে আতে হ্যায়, যে খুব কম বুঝে আসে, ইসলিয়ে এই জন্য হাম জিয়াদা নেহি লিখতে, এই জন্য আমরা বেশি কি উল্লেখ করিনি। আচ্ছা, জব কবি জরুরত পড়ে, যখন কখনো জরুরত পড়বে, প্রয়োজন পড়বে, কিসি সমঝদার বড়ে আলেম সে সমঝ লেনা চাহিয়ে, কোনো বুঝমান বুঝমান বড় আলেম থেকে সমঝ লেনা চাহিয়ে, বুঝে নেওয়া উচিত। মাসআলা নং বিশ, কিসি মর্দ কা কিসি আওরত সে রিশতা লাগা, কোন পুরুষ কোন মহিলার সাথে আত্মীয় হলো, হ্যাঁ আত্মীয়তার সম্পর্ক হলো, রিশতা লাগা। ফের এক আওরত আই, অতঃপর একজন মহিলা আসলো, আর উসনে কাহা, এবং সে বলল कि मैंने তো উন দোনো কো দুধ পিলায়া হ্যায়। দেখেন মাসালাটা খুব কঠিন মাসালা এবং জরুরি মাসালা। কোন পুরুষ কোন মহিলাকে বিবাহ করলো, রেশতা লাগা মানে আত্মীয়তার সম্পর্ক, তো একজন পুরুষ একজন মহিলার সাথে আপনার অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে, ঠিক আছে, এখান থেকে উদ্দেশ্য আর কি, অর্থাৎ স্বামী স্ত্রী আর কি। কোন পুরুষ কোন মহিলার সাথে আত্মীয়তার সম্পর্ক করলো, অর্থাৎ বিবাহ করলো আর কি। অতঃপর একজন মহিলা এসে, ফের এক আওরত আই, অতঃপর একজন মহিলা আসলো বিবাহের পর, কিন্তু বিবাহ হয়ে যাওয়ার পর একজন মহিলা আসলো, আর উসনে কাহা, এবং ওই মহিলা বলল कि मैंने তো উন দোনো কো দুধ পিলায়া হ্যায়, যে আমি তো ওই দুইজনকে, অর্থাৎ যেই দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, হ্যাঁ এই ওই দুইজনকে আমি দুধ পান করিয়েছি। ওই মহিলা বলতেছে যে আমি এই দুইজনকে তো কি করেছি, দুধ পান করিয়েছিলাম। আওর সেবায়ে উস আওরতকে, এবং ওই মহিলা ব্যতীত, যে মহিলা এসে বলতেছে যে কি আমি ওই দুইজনকে দুধ পান করিয়েছি, ওই মহিলা ব্যতীত, আওর সেবায়ে উস আওরতকে, এবং ওই মহিলা ব্যতীত, কুই আওর উস দুধ পিনে কো নেহি বয়ান কর্তা, যে ওই মহিলা ব্যতীত অন্য কোনো মহিলা দুধ পান করার কথাটা আর কেউ কি বয়ান নেহি বয়ান কর্তা, উল্লেখ করে না। শুধুমাত্র একজন মহিলাই বলতেছে যে কি আমি দুধ পান করিয়েছি, অন্য কোনো মহিলা এই কথা বলে না। তু ফকত, তখন শুধুমাত্র উস আওরত কো উস আওরত কে কেহনে সে, শুধুমাত্র ওই মহিলার বলার দ্বারাতে, যে ওই মহিলা যে বলল যে আমি তো ওই দুইজনকে কি করিয়েছিলাম, দুধ পান করিয়েছিলাম, শুধুমাত্র এই কথাটা শুধুমাত্র ওই মহিলা বলার দ্বারাতে দুধ কা রেশতা সাবেত না হোগা, দুধ পান করার দ্বারাতে যেই আত্মীয়তার সম্পর্ক হয় সেটা কি হবে না, সাবেত হবে না, প্রমাণিত হবে না। উন দোনু কা নিকা দুরুস্ত, ওই দুইজনের বিবাহ কি ঠিক থাকবে, দুরুস্ত হবে, জায়েজ হবে। বলকে বরং জব দু মুতাবর আর দিনদার মর্দ ইয়া এক দিনদার মর্দ আর দু দিনদার আওরতে দুধ পিনে কি গাওয়াহি দে, বরং যতক্ষণ পর্যন্ত দু মুতাবর দুইজন গ্রহণযোগ্য আর দিনদার মর্দ এবং দিনদার দিনদার দিন দিনদারি আছে এরকম পুরুষ, ইয়া এক দিনদার মর্দ অথবা একজন দিনদার মহিলা পুরুষ, আর দু দিনদার আওরত এবং দুইজন দিনদার মহিলা দুধ পিনে কি গাওয়াহি দে, অর্থাৎ দুধ পান করার সাক্ষ্য দিবে, তব তখন উস রেশতা কা সুবুত হোগা, তখন আহ ওই আত্মীয়তার আহ আত্মীয়তা প্রমাণ হবে। যখন একজন পুরুষ দিনদার একজন পুরুষ এবং দুইজন দিনদার মহিলা, অথবা দুইজন দিনদার পুরুষ একজন দিনদার মহিলা যখন তারা সাক্ষ্য দিবে যে এই দুইজনে এই দুইজনকে দুধ পান করিয়েছিল ওই মহিলা, তখন কিন্তু তাদের মধ্যে ভাই বোনের রেশতা বা আত্মীয়তার সম্পর্ক হয়ে যাবে, তাদের মধ্যে বিবাহ বন্ধন এটা কি হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, তাদের মধ্যে কোনো সময় তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। আশা করি আমি যতটুকু সম্ভব সহজভাবে বোঝানোর জন্য চেষ্টা করছি, এর চাইতে সহজ বোঝানো আমার পক্ষে সম্ভব না, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আব আলবাত্তা নিকাহ হারাম হো গয়া, এখন অবশ্য বিবাহ হারাম হয়ে গেল। বে এইসে গাওয়াহিকে, বে এইসে গাওয়াহিকে অর্থাৎ এইরকম সাক্ষী ব্যতীত, অর্থাৎ একজন দিনদার পুরুষ দুইজন দিনদার মহিলা অথবা দুইজন দিনদার পুরুষ একজন দিনদার মহিলা ব্যতীত যদি একজন বলে যে আমি দুধ পান করিয়েছি, তখন কিন্তু গ্রহণযোগ্য হবে না। বাকি এইরকম তিনজন যদি দিনদার নারী পুরুষ যদি সাক্ষী দেয়, তখন কিন্তু আবার আত্মীয়তার সম্পর্ক এটা কি হয়ে যাবে, প্রমাণিত হয়ে যাবে, অর্থাৎ তারা ভাই বোন হয়ে যাবে, বিবাহ বন্ধন বিচ্ছেদ, বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, তাদের মধ্যে বিবাহ করা এটা কি হারাম হয়ে যাবে। লেকিন কিন্তু আগার ফকত এক মর্দ ইয়া এক আওরত কে কেহনে সে, কিন্তু যদি শুধুমাত্র একজন পুরুষ অথবা একজন মহিলা বলার ধারাতে, ইয়া দু তিন আওরতু কে কেহনে সে অথবা দুই তিনজন মহিলার বলার ধারাতে দিল গাওয়াহি দেনে লাগে, দিল যদি সাক্ষ্য দেয়, অন্তর যদি সাক্ষ্য দেয় কে ইয়ে সাচ কেহতি হো হোগি, যে এরা মনে হয় সত্য বলেছে, জরুর এইসা হি হুয়া হোগা, অবশ্যই অবশ্যই হয়তো এরকম হয়েছে যে দুধ পান করেছি। তো এইসে ওয়াক্ত, তখন এইরকম সময় নিকাহ নাহ করনা চাহিয়ে, বিবাহ করানা উচিত বিবাহ করা উচিত নয়। কে খাহে মখাহ শক মে, আচ্ছা খামাখা, এটা হবে খামাখা, কে খামাখা শক মে পড়নে সে কিয়া ফায়দা, যে খামাখা এটা আমরা বাংলাতেও অনর্থক, খামাখা শব্দের অর্থ অনর্থক, যে খামাখা শক মে অর্থাৎ সন্দেহের মধ্যে পড়নে সে, পড়ার পড়ার মধ্যে আহ খামাখা সন্দেহের মধ্যে পড়ার দ্বারা কিয়া ফায়দা, অর্থাৎ কি ফায়দা, কি হবে। আগার কিসি নে কর লিয়া, যদি কেউ বিবাহ করে ফেলে তব ভি খায়ের হো গয়া, তখন বিবাহ হয়ে গেছে। হ্যাঁ, কারণ এখানে কি গ্রহণযোগ্য মুতাবর ব্যক্তি কি সাক্ষ্য দেয়নি। মাসআলা নং একুশ, আওরত কা দুধ কিসি দাওয়া মে ডালনা জায়েজ নেই, মহিলার দুধ কোনো দাওয়া মে অর্থাৎ ওষুধের মধ্যে ডালনা জায়েজ নেই, ডালা জায়েজ নেই। আর আগর ডাল দিয়া যদি ঢেলে দেয় তো আব উসকা খানা, তখন ওই ওষুধ খাওয়া আর লাগানা জায়েজ জায়েজ আর হারাম হ্যায়, লাগানা না জায়েজ আর হারাম হ্যায়, তখন লাগানো ওই ওষুধ লাগানো এবং আচ্ছা ওই ওষুধ খাওয়া এবং লাগানো এটা হচ্ছে কি নাজায়েজ এবং হারাম। উসি তরে ওই রকম ভাবে দাওয়া কে লিয়ে আঁখ মে ইয়া কান মে দুধ ডালনা ভি জায়েজ নেহি, ওই রকম ভাবে দুধ দাওয়া কে লিয়ে অর্থাৎ ওষুধের জন্যে আঁখ মে চোখের মধ্যে, ইয়া কান মে অথবা কানের মধ্যে দুধ ডালনা ভি দুধ ঢালাও জায়েজ নেহি, জায়েজ নেই। খুলাসা ইয়ে কে সার কথা হচ্ছে এই कि আদমি কে দুধ সে কিসি তরহ কা নফা উঠানা, যে মানুষের দুধ দ্বারা কোনো প্রকার উপকার উপকৃত হওয়া, আর উসকো আপনি কাম মে লানা দুরুস্ত নেই, এবং উহাকে নিজের কোনো কাজের মধ্যে লাগানো এটা কি দুরুস্ত নেই, জায়েজ নেই। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের আলোচনা এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।